কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আপনাদের মাঝে আলোচনা করব ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফেব্রুয়ারির 1 তারিখ হতে ফেব্রুয়ারির 5 তারিখের মধ্যে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত। আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করেন, সাথে কত কেজি লাগেজ নিতে পারবেন, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো যেহেতু আজকে আপনাদেরকে জানিয়ে দিব ফেব্রুয়ারি 1 তারিখ হতে ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি ফেব্রুয়ারির 1 তারিখে। ফেব্রুয়ারি 1 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম 850 রিঙ্গিত। আপনারা যদি মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করেন, তাহলে লাগেজের যে বিষয়টা, আপনি বুকিংয়ে দিতে পারবেন 35 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 42 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন দেখছি ফেব্রুয়ারি 2 তারিখে। ফেব্রুয়ারি 2 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 860 রিঙ্গিত মাত্র। ফেব্রুয়ারির 3 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 750 রিঙ্গিত। লাগেজ নিতে পারবেন 35 কেজি প্লাস 7 কেজি, টোটাল 42 কেজি। ফেব্রুয়ারির 4 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 850 রিঙ্গিত।
ফেব্রুয়ারি 5 তারিখে আরেকটি ফ্লাইট রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 850 রিঙ্গিত, সাথে লাগেজ নিতে পারবেন 35 কেজি প্লাস 7 কেজি, টোটাল 42 কেজি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।